চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা, আপনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে এদেশে কোন দল ক্ষমতা দেখতে চান? বাংলাদেশ জামায়াতে ইসলামীর জোট দশটি, অপরদিকে আছে চরমোনাই, অপরদিকে বিএনপি। এই তিন দলের মধ্যে আপনি এদেশে কোন দল ক্ষমতা দেখতে চান?
আ
বলতেছি এই তিন দলের মধ্যে আপনি কোন দলকে দেখতে চান এই এই দেশের ক্ষমতায়, বা তারা জাতীয় সরকার যেন সামনে নির্বাচন গঠন করে?
জামাত।
আপনি চাচ্ছেন যে জামাত যেন তারা এই দেশের সরকার গঠন করে। কেন আপনি জামাত চাচ্ছেন? জামাতের কিছু ভালো দিকগুলো বলেন।
আল্লাহর আইন মতো চলাফেরা করব, সব আল্লাহর আ দিনের কাজ করব। আ তারা একটা অন্যায় করতে মনের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব থাকবো, এই জন্য।
আপনি চাচ্ছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাত জানিয়ে রাষ্ট্র ক্ষমতা আসে, তারা ন্যায় এবং ইনসাফ মতো জানিয়ে রাষ্ট্র বিনির্মাণ করেন, যেখানে অন্যায় থাকবে না, দুর্নীতি থাকবে না, সবাই সুখে সমৃদ্ধে এই দেশে বসবাস করে।
হ্যাঁ।
এজন্য আপনি চাচ্ছেন যে সামনে যেন জামাত সরকার গঠন করে। ধন্যবাদ আপনাকে।